यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
আমার সমস্ত কৃষ্ণ ভক্ত বন্ধুদের চরণে শতকোটি প্রণাম। আসুন বন্ধুরা, আজ জেনে নেই শ্রীকৃষ্ণ আসলে কে। শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর পূর্ণ অবতার। সনাতন তথা বৈষ্ণব ধর্মে তাকে সর্বোচ্চ ঈশ্বর বা পরম সত্তা উপাধিতে ভূষিত করা হয় এবং তিনি ভগবদ্গীতার প্রবর্তক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্মোৎসব পালন করা হয়। তিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন। তিনি তার অত্যাচারী মামা কংসকে হত্যা করেন। এছাড়াও তিনি পুতনা রাক্ষসী, অঘাসুর, বকাসুর ইত্যাদি অসুরকে হত্যা করেন। মহাভারতে তিনি অর্জুনের রথের সারথি ছিলেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় শ্রীকৃষ্ণ।